আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এমন একটি আমল রয়েছে, এই আমলটি যদি কোনো ব্যক্তি করে তাহলে সেই ব্যক্তির উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই ব্যাপারে সহিহ মুসলিমের 441 নম্বর হাদিসের মাঝে এসেছে। প্রখ্যাত সাহাবী উকবা বিন আমির রাদিয়াল্লাহু আনহু হাদিসটিকে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন, কোনো মুসলিম ব্যক্তি যদি ইয়াতাওয়াজ্জাউ, সে ব্যক্তি যদি ওযু করে, ফায়ুহসিনু উযুআহু, এবং উত্তম রূপে ওযু করে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করে, ভালোভাবে ওযু করে, সুম্মা ইয়াকুমু, তারপর সেই ব্যক্তি যদি দাঁড়ায়, ফায়ুসাল্লি রাকাতাইনি, দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলান আলাইহিমা বিওয়াজহিহি, এই দুই রাকাত সালাতের মাঝে তার মনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি নিবদ্ধ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দুনিয়ার সব কিছু থেকে ফারেক হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সম্পর্ক তৈরি করে, তাহলে সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, শুধুমাত্র দুই রাকাত সালাতের মাধ্যমে।